প্যানেল ওয়্যারিং করতে কি কি ম্যাটেরিয়ালের প্রয়োজন হয় সম্পূর্ণ বিস্তারিত আজকে আলোচনা করবো। কয়েক ভাই কমেন্ট করছে যে ভাই একটা প্যানেল তৈরি করতে কি কি ম্যাটেরিয়ালের প্রয়োজন হয়, এগুলোর নাম এবং কি ধরন কাজের বলে দিবেন। তো আজকে ইনশাল্লাহ সংক্ষেপে একটা ভিডিওতে আমি বলে দিব। কারণ এখানে দেখেন একটা প্যানেল দেখতে পাইতেছেন, এগুলো হলো ইন্ডিকেটার এবং কি ইয়েলো কালার এবং কি গ্রিন কালার আছে, আবার রেড কালার উপরে দেখেন রেড ইয়েলো ব্লু এটা সিগন্যাল আছে। এই যে ফ্যান কন্ট্রোলার প্যানেল, এখানে ফ্যান আছে 3 ফেজের, তারপরে হচ্ছে কি আপনার 1.1 কিলোওয়াট আছে, 0.75 কিলোওয়াটের আছে, 500 ওয়াটের আছে, তারপর হচ্ছে গিয়ে আপনার সিঙ্গেল ফেজ ওয়াটার পাম্প আছে, 3 ফেজ ওয়াটার পাম্প আছে এবং কি 1 HP water পাম্পও আছে, ঠিক আছে। আচ্ছা, তো এটা আমার থাক, এখানে আমার আরেকটা প্যানেল আছে ছোটো, এটা নিয়ে আমরা আলোচনা করব। দেখেন এটা ছোটো একটা প্যানেল, এখানে আমরা কি পাইতেছি আমরা পরে আসতেছি, আগে আমরা ডিবিতে চলে যাবো প্যানেলে। প্যানেলটা এই যে ছোট্ট একটা প্যানেল, ঠিক আছে। এখানে কিন্তু অনেক রৌদ্র, আমি জানি না আপনারা সঠিকভাবে সুন্দরভাবে দেখতে পাইতেছেন কিনা, তো চেষ্টা করি আপনারা যেন দেখতে পারেন। তো এখানে সর্বপ্রথম আপনার দেখেন, আপনি সর্বপ্রথম একটা ডিবি চয়েস করতে হবে, ঠিক না? আর ডিবি চয়েস করার আগে আপনি হিসাব করতে হবে যে আপনি কয়টা ফ্যানের জন্য, কয়টা মোটরের জন্য, কয়টা মানে যে কোনো ডিভাইসের জন্য আপনি সিঙ্গেল ফেজ বা 3 ফেজ, অবশ্যই তো আপনি কন্ট্রাক্টর নেবেন না, কন্ট্রাক্টর আর আমরা এই যে ওয়েলার নিব থার্মাল ওভারলোড রিলে। তো এটা নিয়ে আমরা হিসাব করতে হবে যে আমরা কতটুকু স্পেস লাগতে পারে। যারা প্যানেল তৈরি করে তারা তো অবশ্যই জানে, আর নতুন ভাইয়েরা তো হিসাব করবেন যে এভাবে একটা এই যেমন ধরেন টাঙ্কিং, আপনার কয়টা ওয়্যার যাইবো এদিকে মুভ করবো, ওই অনুযায়ী আপনার টাঙ্কিং চয়েস করবেন। এই যে পিভিসি টাঙ্কিংগুলো, ঠিক আছে, এই টাঙ্কিংগুলো চয়েস করবেন। টাঙ্কিংগুলো চয়েস করার পর এটা কত সেন্টি নিছেন, তারপর সে এত মনে করেন যে আপনি 4 থেকে 5 সেন্টি আপনি এখানে স্পেস দিলেন, তারপরে আপনি এই কন্ট্রাক্টরটা, তারপরে ওভারলোড রিলেটা কতটুকু সেন্টি নিতে আছে, এরপরে একটু আবার 5 সেন্টি স্পেস দিলেন, তারপরে একটা টাঙ্কিং দিলেন, দেওয়ার পর এভাবে আপনি কতটা কন্ট্রাক্টর এবং ওভারলোড রিলে হয় আপনার ডিভাইস অনুযায়ী, তাইলে আপনি এরপরে আপনি হিসাব করে সেটা তারপরে আখেরে লাস্টে আপনি এই যে এগে দেখতেছেন এটি টার্মিনাল ব্লক, বিস্তারিত আসতেছি আমরা, আগে ডিবির সাইজটা যে নিবেন এবারে বলতেছি। এভাবে ইয়ে করে একটু স্পেস রেখিয়া, নতুন অবস্থায় একটু স্পেস রেখিয়া তারপরে আপনি ডিবির সাইজটা দিবেন। যেমন এই যে ডিবিটা, এই যে ছোটো প্যানেলটা, এই প্যানেলটা সাইজ হলো 60 বাই 60, 60 বাই 80 হয়ে থাকে, 80 বাই 100, 100 বাই 20, আপনার চাহিদা অনুযায়ী অনেক বড় বড় হয়ে থাকে। তো এটা ছোটো, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করবো। তারপরে আমরা ডিবি সাইজটা নিয়ে নিলাম। ডিবি সাইজ যখন আসবো, আসার পরে এই যে নিচে অরেঞ্জ, এই অরেঞ্জ কালারটা দেখতেছেন, এই যে আমরা প্লেট বা ই বলি, এই যে আমরা এই সার্কিট বলি, তো এইটা খোলার পরে আপনি অবশ্যই এই যে মাইকা বোর্ড বা অ্যাবোনাইট সিট দিবেন, কারণ এখান থেকে যে কোনো এই যে ওয়্যারগুলো আছে, এটা কিন্তু দেয় নাই, যে হোক বানায় সেটা দেয় নাই। তো এটা পুরাতন প্যানেল, ছোটো একটা, কয়েকটা মাত্র কন্ট্রাক্টর আছে, কয়েকটা মাত্র, এখানে আর বেশি কিছু নাই। তো ছোটোটা নিয়ে আজকে আমরা আলোচনা করি। এই ছোটোটা দেখতে পারলে কিন্তু অনেক অনেক কিন্তু বড়টা দেখলে বলে যে ভাই মানে কনফিউজ হয়ে যায়, এত বড় বড় প্যানেল। আসলে কি একটা কন্ট্রাক্টরের একটা ওভারলোড রিলের কানেকশন দিতে পারলে আপনি 1000টা দিতে পারবেন, ঠিক না? তো তেমনিভাবেই একটা ছোটো প্যানেল করতে পারলে আপনি বড় বড় কন্ট্রাক্টর আপনি করতে পারবেন। তো এখানে আপনি কি করবেন, এখানে প্রথমে আপনি এই যে সার্কিটের মাধ্যমে মাইকা বোর্ড বা আপনার কি যে বলে ভুলে গেছি আমরা, অ্যাবোনাইট শিট এরকম আসে, এটা মেজারমেন্ট করে সুন্দরভাবে আপনি 3-4টা স্ক্রু মেরা দিয়ে দিবেন, যাতে কোনোভাবে লিকেজ হইলে যে আপনার এখানে যে না লাগতে পারে, বডিতে যেন না লাগে, সেফটির জন্য। আচ্ছা, এরপরে আপনি সাইজটা তো নিয়ে নিলেন। তো সর্বপ্রথম আপনি কী করতে হইব, যে আপনার কত কিলোওয়াটের মোটরটা, ওই মোটরের অনুযায়ী আপনি ওয়্যার নিতে হবে। সিঙ্গেল ফেজ হলে রেড ব্ল্যাক আর থ্রি ফেজ হলে RYB এবং কি ব্ল্যাক নিতে হবে কন্ট্রোলারের জন্য। আর অবশ্যই আপনারা গ্রাউন্ড ওয়্যার ইউজ করবেন। দেখেন এখানে গ্রাউন্ড ওয়্যার, এই যে দেখেন এখানে সম্পূর্ণ থ্রি ফেজের ওয়্যার, এখানে তার থ্রি ফেজের আছে, এখানে সিঙ্গেল ফেজের আছে, আর এখানে একটা আউটপুট অন্য জায়গায় চলে গেছে থ্রি ফেজের। আর এখানে দেখেন এই যে গ্রাউন্ড ওয়্যার সবগুলো আইসা কিন্তু একসাথে কমন হয়েছে, এই যে ইয়েলো গ্রিন ওয়্যারগুলো, ঠিক আছে। তো গ্রাউন্ড দিবেন, গ্রাউন্ড দিলে কিন্তু লিকেজ কারেন্টটা সুরক্ষিত পাবেন এবং কি আপনার ডিভাইসগুলো কিন্তু সুরক্ষিত থাকবো। RCCB use করেন, ELCB use করেন বা RCBU use করেন, যেটা ইউজ করেন। আচ্ছা, তারপরে আমরা এই যে আমরা ওয়্যার কিন্তু নিয়ে নিব। ওয়্যার আপনারা লোড হিসাবে আপনারা নেবেন। যদি আপনি মনে করেন যে 1.1 কিলোওয়াট, এখানে 2.5 দেওয়া গেছে, ঠিক আছে। তারপরে এখানে দেখেন আপনার একটা ব্রেকার আছে, যদি আপনি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টার জন্য যদি 8টা ব্রেকার দেন তাহলে ভালো, সবচেয়ে বেস্ট। তো বড় বড় প্যানেলে এইভাবে দেয় না, দুইটা তিনটা চারটা মিলিয়ে সেরা আপনার ই করে দেয়, একটা ব্রেকার দেয়, দুই চারটা একটা মিলিয়ে ব্রেকার একটা সুইচ দেয়। কারণ এখানে কিন্তু অটো এবং ম্যানুয়ালে দুই দিকে কিন্তু সিলেক্টর সুইচ আছে। যদি কোনো সমস্যা হয়, যেত এটা যদি সমস্যা হয় তাহলে এটা ট্রিপ হয়ে যাব, ঠিক আছে। ট্রিপ হয়ে গেল, ট্রিপ হয়ে গেলে বাস এটা তো ট্রিপ হয়ে গেল আর কি। ট্রিপ হয়ে গেলে এগুলো কিন্তু আপনি অনায়াসে আপনি চেঞ্জ করতে পারেন। আর যখন এখানে যদি এই আপনার যে কোনো জায়গায় যদি শর্ট সার্কিট হয়ে যায় বা সমস্যা হয়ে যায় ম্যানুয়ালি, বা কন্ট্রাক্টররা হোল্ড হয়ে গেছে, সমস্যা হয়েছে, খারাপ হয়ে গেছে, তো এখানে যে 95 আমরা এই সুইচ থেকে যে 95 থেকে 96 চলে এসেছে, এটা আপনি খুলে দিবেন। খুলে দিলে, এটা খুলে দিলে কিন্তু এটা খুলে আবার 97 দিয়ে দিবেন, তখন কিন্তু এই কন্ট্রাক্টর অনায়াসে এটা সুইচটা অন অফ করলে কিন্তু ম্যানুয়ালি কেউ এখানে হোল্ড হইবে না, এখানে পাওয়ার আসবে না, হোল্ড হইবে না, এতে কিন্তু নিরাপদ থাকবো। আমি যেভাবে করি শর্টকাটে, আমি আপনার এইভাবে মানে সাজেশনটা দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে আমরা এই যে কন্ট্রাক্টরগুলো দেখতেছেন, এটা আমরা সর্বোচ্চ আমরা 20 থেকে 25 এম্পিয়ার পর্যন্ত ইউজ করি। এই যে এই কন্ট্রাক্টরটা 25 এম্পিয়ার আর এগুলো 20 এম্পিয়ার পর্যন্ত, ঠিক আছে। আমরা 25 থেকে 20 এম্পিয়ার ইউজ করি। তো আপনারা যতটা ডিভাইস অতটা কন্ট্রাক্টর নিয়ে নেবেন, ঠিক আছে, কন্ট্রাক্টর নিয়ে নেবেন। তারপরে আমরা নেবেন OLR thermal overload relay. OLR thermal overload relay কীভাবে চয়েস করবেন? যেমন ধরুন আমার 1.1 কিলোওয়াট যে ফ্যানটা আছে, এটা আমরা ফ্যানটা আমরা 2.5 থেকে আমরা 4 এম্পিয়ার পর্যন্ত আমরা ই রাখি। এই যে দেখেন এখানে দেখেন, এই যে আমি দেখাতে পারতেছি একদম সাইডে, এই যে 2.5 থেকে 4 এম্পিয়ার পর্যন্ত আমার ওয়েলার রেঞ্জটা আছে। তবে এটা একটু বেশি, এটা একটু বেশি। এটা কেন যে এটা তারা ইউজ করছে, বেশিটা ইউজ করা ভালো হলো না, কারণ আমার এম্পিয়ার নিব 4 এম্পিয়ার আছে, ঠিক আছে। এটা 4 থেকে 5 পর্যন্ত আছে, হ্যাঁ। এখানে আছে 4, 5, 6, 4, 5, 6, হ্যাঁ 4, 5, 6, যে দেখেন এখানে 4, 5, 6 পর্যন্ত আছে। আচ্ছা যাই হোক, 4 রাখতে হবে মিনিমাম, আমরা রাখতে হবে এটা, ঠিক আছে। তো আমরা কন্ট্রাক্টর যতটা অতটা ওয়েলার নিয়ে নিব। ওয়েলার নেবো কীভাবে? আমরা লোড অনুযায়ী চয়েস করে নিব। যেমন ধরুন এখানে ইন্ডাকশন পাম্পের জন্য, ইন্ডাকশন মোটরের জন্য 1.1 কিলোর জন্য 2.5 থেকে 4 এম্পিয়ার পর্যন্ত আমরা নিব। তারপর যদি আমরা 1 HP আমাদের ওয়াটার পাম্প হয়, তাইলে আমরা নিয়ে নিব যেমন ধরেন 6 থেকে 9 এম্পিয়ার পর্যন্ত। যদি আমরা মনে করেন যে 2 HP pump হয়ে থাকে, তাইলে আমরা মনে করেন 9 থেকে 13 এম্পিয়ার বা 9 থেকে 16 এম্পিয়ার পর্যন্ত নিব। তারপর এটার মধ্যে আমরা অ্যাডজাস্ট করে দিব। যদি 3 HP হয় সিঙ্গেল ফেজের, 3 HP 2 inch in out হয় সিঙ্গেল ফেজের, তারপরে আমরা দেখা যাচ্ছে 16 থেকে 20 বা 24 নিতে পারবো, এখানে কিন্তু আমরা অ্যাডজাস্ট করে দিতে পারবো। তো এই হিসেবে আমরা ওয়েলার নেবেন যতটা মনে হয় এতটা। তারপরে আবার এখান থেকে ডাইরেক্ট ট্রাঙ্কিং হয়ে এগুলো কিন্তু ট্রাঙ্কিং যেভাবে আপনার ই হইছে, ড্রেসিং হইছে, ঠিক এভাবে ড্রেসিং করবেন। তারপরে এখান থেকে চলে আসবে কোন জায়গায়, এই যে আখের লাস্টে চলে আসবে। এই যে এখানে থেকে red yellow blue, red yellow blue, অর্থাৎ RYB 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 বলে কিন্তু এখানে চলে আসে। তো মাঝখানে একটা একটা স্পেস দিবেন, একটা একটা স্পেস দিবেন। আবার মাঝখানে আপনার এরকম এই যে এরকম একটা কন্ডাক্টর ব্লক পাওয়া যায়, অর্থাৎ টার্মিনাল ব্লক, এগুলা টার্মিনাল ব্লক বলে। তো টার্মিনাল ব্লক দিয়ে দিবেন, তাহলে RYB space RYB space RYB space এরকম হয়ে যাবো। তাহলে মানে নাম্বার 1 2 3 4 এরকম হয়ে যাবে। তো এখানে দেখেন নিচে লেখা আছে 1 2 3 4 কিন্তু লেখা আছে। এখান থেকে দেখেন brown black blue, brown black blue, এভাবে কিন্তু আমার এই 3 ফেজ ডিভাইস চলে গেছে। একটা আছে আমার সিঙ্গেল ফেজ। এখানে যে বলবশত হেরা আমার ইয়েলো গ্রাউন্ডটা দিয়ে দিছে। এখানে দেখেন কে যে কানেকশন দিছে জানি না। এখানে 4 কোর কেবলটা এই যে দেখেন, এই যে মানুষের বল দেখেন, 4 কোর কেবলটা উনি ব্রাউন ছিল, ব্লু ছিল, ব্ল্যাক ছিল, এটা ছিল। যদি আমি এই যে 4 কালার থেকে যদি আমি নিউট্রাল ফেজ ইউজ করি তাহলে ব্রাউনটা ফেজ আর ব্ল্যাক যেহেতু আছে ব্ল্যাকটা হলো আমার নিউট্রাল, ঠিক আছে। আর উনি দেখেন গ্রাউন্ডটা আর হলো ব্ল্যাকটা দিয়ে দিছে। আচ্ছা যাই হোক, যেমন হোক দিয়ে দিছে, কারণ এক্সপিরিয়েন্স নাই। যদি এক্সপিরিয়েন্স থাকে, এটাকে বলে এক্সপিরিয়েন্স। আপনার কাজ করা, বছর হওয়া, বাড়া, কাজের সুন্দর, এটাই হলো আপনার এক্সপিরিয়েন্স। কারণ কাজ তো কেউ 6 মাসে শিখে, আবার কেউ 6 বছর শিখে, কিন্তু কাজটা সুন্দর করাতে এবং কি এক্সপিরিয়েন্সটা, এটা হলো আপনার মূল মানে এক্সপিরিয়েন্স। এটাই আপনি মনে করেন যে কাজের সুন্দরটাকেই মনে করেন যে আপনার একটা এক এক মানুষ আপনার কাজ জানেন, আপনার চাহিদা বাড়বো। আরেকটা হলো আপনার কাজের সুন্দর এক্সপিরিয়েন্স, আপনার চাহিদা বাড়বো। এই দুটোটা কিন্তু জরুরি খুব। তো অত্যন্ত খুবই গরম, আমি মোবাইল দিয়ে ভিডিও করতেছি, আমার হাতে মোবাইলটা অনেক গরম হয়ে গেছে, রোদ কিন্তু মোবাইলটাও গরম এবং কি আমার সূর্যটাও কিন্তু আমার মোবাইলে লাগতেছে। আচ্ছা, আমরা এখানে কিন্তু পাইয়ে গেলাম। আর এখানে মেনের থেকে এখানে কেউ কীভাবে দিছে দেখেন, এখানে এই দেখেন রেড ইয়েলো ব্লু এভাবে কিন্তু আমরা দিয়ে দিছে, পিন টাইপ লাক্স দিয়ে বা ফেরুইল দিয়ে আপনারা এটা ইউজ করে দিচ্ছে। এখানে আর কিছু মনে হয় না আমরা জানার, যদি আমরা আলোচনা করতে চাই আরও কিন্তু আলোচনা করা যায়, ঠিক আছে। তো আমরা কিন্তু জানি না গেলাম, এই যে এটার নাম হলো ওয়্যার, এটার নাম হলো লাক্স, এটা হলো পিন টাইপ লাক্সও বলতে পারেন, আবার ফেরুইলও বলতে পারেন, আমরা যেটা বলি। তারপর সেখানে কন্ট্রাক্টর, তারপর সে ওয়েলার, তারপর ওভারলোড রিলে, আবার হলো পিন, তারপরে এখানে হলো আপনার হলো ট্রাঙ্কিং, তারপর এখানে হলো টার্মিনাল ব্লক, আর এখানে ব্রেকার। এখানে বন্ধ হয়ে গেছিলো ওই সময়, কারণ সানলাইটে ডাইরেক্ট মোবাইলে পড়তেছিল, অনেক প্রচণ্ড গরম হয়েছিল, কারণ আমি বুঝতে পারতেছিলাম আমার হাতে কিন্তু অনেক গরম ছিল মোবাইলটাও। তো আবার দ্বিতীয়বার ভাবলাম যে আরেকটু আলোচনা বাকি রয়েছে, ওইটা আমরা করে দিই। তো এখানে যে দেখালাম, এখানে যে মূলত এই যে সিলেক্টর সুইচগুলো আছে অটো এবং কি ম্যানুয়াল, আর এগুলো ইন্ডিকেটার আছে। যদি ট্রিপ বা ফল্ট ইন্ডিকেটার ইউজ করেন তো রেড সিগন্যাল ইউজ করবেন, আর যদি আপনি লোড ইউজ করেন তাহলে গ্রিন বা ব্লু আপনি যে কোনো একটা ইউজ করতে পারেন। তবে গ্রিন ইউজ করা ভালো, ব্লুতে আপনার RYB আপনার সিগন্যাল, যেখানে এখানে একটা সিগন্যাল আছে। আচ্ছা, তো এখানে কিন্তু অনেক কিছু নাই। এখানে দেখেন একটা মেইন সার্কিট ব্রেকার দিছে, এখানে কিন্তু সেভের মতো খালি শুধু কি আমার লিকেজ কারেন্টে কোনো এখানে কোনো সেভ নাই। যে প্যানেলটা বানাইছে পুরাতন প্যানেলটা, লিকেজ কারেন্টে কোনো সেভ নাই। তারপর সে এটা দেখেন এই যে কত এম্পিয়ার, 63 এম্পিয়ার দিছে। তো এটা 1 2 3 4 5 6 7 8, 8টা আমার 3 8 24 এম্পিয়ার, মানে 32 এম্পিয়ার এই ব্রেকারটা দিলে কিন্তু কেন আমার এখানে আমি কিন্তু 3 ফেজ হিসাব করছি। তারপরে আবার এখানে হিসাব করতে হইব, এখানে আবার সিঙ্গেল ফেজ যদি আমার যদি মনে করেন যে এক্সাম্পল 2 HP একটা মোটর চলে থাকে, তো 2 HP একটা মোটর যদি চলে ধরুন তো 10-12 এম্পিয়ার, তো এখানে আবার 10-12 এম্পিয়ার কিন্তু প্লাস করে দিব। ওই হিসাব করে আমি দেখতেছি যে 40 এম্পিয়ার আমার দিলে আমার এটা চলে এনাফ।
40 এম্পিয়ার চলে। তো আবার এখানে কথা আছে, এখানে আবার এই যে থ্রি ফেজ আবার এখানে একটা আউটলাইন গেছে, এখানে কত এম্পিয়ার ইউজ হইতেছে কী হইতেছে জানি না। তো এখানে 63 এম্পিয়ার, 40 এম্পিয়ার ক্রস করলে 63 এম্পিয়ার মেন ঠিক আছে, তবে কিন্তু থ্রি পোল ব্রেকার দেওয়ার প্রয়োজন ছিল, ফোর পোল দিছে, তারপর সে লিকেজ কারণে কোনো ডিভাইস দেওয়ার তখন প্রয়োজন ছিল, তো এগুলো কিন্তু আপনারা প্যানেলে প্রয়োজন হলে দিবেন। আর তারপরে আপনি প্যানেলের মধ্যে এখানে দেখেন ফেস ফেলার রিলে একটা প্রয়োজন ছিল, ওইটাও ফেস ফেলার রিলে দিবেন। আমার কারণ আমার ভিডিও কিন্তু অনেক আছে, ফেস ফেলার রিলে আমাদের ডিভাইসগুলোকে কীভাবে প্রোটেকশন দিতে হয়, কীভাবে সুরক্ষিত রাখে, এটা কিন্তু বিস্তারিত ভিডিও আছে। এবং কি অন টাইম ডিলে ইউজ করবেন, এরকম তো জিনিস যদি থাকে, আমার মোটর বা আপনার কম্প্রেসার জাতীয় জিনিস যদি থাকে, আপনি ডিলেতে চালু করতে চান, তখন আপনি অন টাইম ডিলে ইউজ করবেন, ঠিক আছে। তারপরে AC to DC, DC to AC যদি মডিফাই করতে হয়, কয়েল বোল্ট ডিসি বা এসি, কত পিন রিলে, তারপরে এগুলো হলো ডিপেন্ড করবো আপনার এই প্যানেলটার মধ্যে কী কী চলবো, কোনটার সাথে প্লাস হইব মাইনাস হইব, কোনটার সাথে এটা চালবো ই করবো, কোনো অটোমেশন বা বিএফডি পিএলসি, ওটার ক্ষেত্রে কিন্তু এসি ডিসিও ট্রান্সফরমার আইসা থাকে। একটা প্যানেলে কিন্তু দুই ধরনের তিন ধরনের ভোল্ট থেকে থাকে, 24 ভোল্ট ডিসিও থাকে, 24 ভোল্ট এসিও থাকে, 220 ভোল্ট এসি থাকে, এবং কি 440 ভোল্ট কিন্তু এসি থাকে। তো এই আপনার মানে ই অনুযায়ী কিন্তু আমি বড় প্যানেল আমার প্রোফাইলে আছে, দেখে নেবেন বড় প্যানেলেতে কী কী আছে। এটা একটা ছোটো প্যানেল, প্রথমভাবে এবং কি প্রাথমিকভাবে যারা মনে করেন যে প্যানেল ওয়ারিংয়ের কাজ শিখবেন বা শুরু করবেন তাদের জন্য এই ভিডিওটা। তারপর আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আপনি শিখবেন, আপনার থিওরিক্যাল I যাব, এই অনুযায়ী কিন্তু আপনি কাজ করতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আলোচনাটা এবং কি কিছু না কিছু হলেও শিক্ষণীয়মূলক যদি থাকে আপনাদের কাছে, তো অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ফিমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।